হনুমান জয়ন্তীতে শনির বিরল যোগ, সাড়ে সাতি থেকে মুক্তি পাবেন তিন রাশি। নমস্কার, BpointH YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। এই বছর হনুমান জয়ন্তী পড়েছে 23শে এপ্রিল 2024 মঙ্গলবার দিনে। হিন্দু পঞ্জিকা অনুসারে চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে হনুমান জয়ন্তীর উৎসব পালন করা হয়। এই বছর হনুমান জয়ন্তী 23শে এপ্রিল মঙ্গলবার পালন করা হবে। বন্ধুরা, এই দিন হনুমানের জন্ম উৎসব পালন করা হবে। এই বছরের হনুমান জয়ন্তী খুবই বিশেষ বলে মনে করা হচ্ছে, কারণ এই দিন শনি কুম্ভ রাশিতে স্ব স্ব রাজযোগ নির্মাণ করবে। আসলে হনুমান জয়ন্তীতে শনিদেবের এই রাজযোগ প্রায় 10 বছর পর হতে চলেছে, যেটা খুবই বিশেষ বলে মনে করা হচ্ছে। কারণ হনুমান জয়ন্তীর দিন শনিদেবের উপাসনা করলেও জীবনের সব কষ্ট দূর হয়ে যায়। আসুন জেনে নিই শনির স্ব স্ব রাজযোগের ফলে এমন কোন তিন রাশি রয়েছে তাদের ভাগ্য বদল হতে চলেছে। প্রথম যে রাশিটি আসছে মকর রাশি। হনুমান জয়ন্তীতে শনির সংযোগে মকর রাশির জাতকদের জন্য খুবই বিশেষ বলে মনে করা হচ্ছে। মকর রাশির জাতকরা সাড়ে সাতির প্রভাব থেকে মুক্তি পাবে। আগামী এক মাস রয়েছে উন্নতির যোগ। মকর রাশির জাতকদের ব্যবসায় লাভ হবে, আটকে থাকা অর্থ ফেরত আসবে, নতুন মানুষদের সঙ্গে পরিচয় হবে। দ্বিতীয় নম্বর রাশি হল কুম্ভ রাশি। হনুমান জয়ন্তীতে শনির সংযোগে কুম্ভ রাশির জাতকদের ভাগ্য তুঙ্গে থাকবে। বড় কোনো খবর পেতে পারেন, আর্থিক পরিস্থিতি সুধরে যাবে, সহকর্মীদের সহযোগিতা পাবেন। এবং লাস্ট সর্বশেষ হলো মীন রাশি। হনুমান জয়ন্তীতে শনির সংযোগে মীন রাশির জাতকদের সব কাজে সফলতা পাওয়া যাবে, পরিশ্রমের ভালো ফল পাবেন, চাকরিতে নতুন সুযোগ আসবে। মীন রাশির জাতকদের জীবনে সুখের সঞ্চার হবে। এই তিনটি রাশি হনুমান জয়ন্তীর কারণে আপনাদের জীবনের কিন্তু শুভ ফল, শুভ কামনা করি আমরা, এবং আপনাদের শুভ সময়ও আসতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিওতে আমরা হনুমান জয়ন্তীর পূজার সময়সূচি বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ।